কি ঠান্ডা পড়েছে। এই যা, লাইটটা তো নেভানো হয়নি। এই ঠান্ডায় তো আর উঠে যাবে না। দাঁড়া, ঠাকুরপোকে একটু ফোন করি। হ্যালো ঠাকুরপো, আমি তোমার লালি বৌদি বলছিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, বলো কি হয়েছে?
বলছি ঠাকুরপো, তোমার দাদা তো বাড়িতে নেই, তুমি একটু আসবে?
আরে যেতে পারবো না মানে? তুমি শুধু দরজাটা খুলে রাখো, আমি এক্ষুনি আসছি। বৌদি, হ্যাঁ আমি এসেছি বৌদি, বলো কি করতে হবে বৌদি বলো।
আরে ঠাকুরপো, তুমি আমাকে এত ভালোবাসো?
ওসব কথা বাদ দাও, বলো এখন আমায় কি করতে হবে বৌদি বলো।
আরে ঠাকুরপো, খুব শীত পড়েছে তো, তাই লেপের তলা থেকে আর বেরোতে ইচ্ছে করছে না, তুমি একটু লাইটটা নিভিয়ে দেবে?
হ্যাঁ, বৌদি তুমি আমাকে 20 কিলোমিটার ছুটিয়েছো এই লাইট নেভানোর জন্য?
লাইটটা নিভিয়ে দিয়ে যেমনি 20 কিলোমিটার ছুটে আসছো, তেমনি 20 কিলোমিটার ছুটে পালাও।
দাঁড়া বৌদি, তোর দেখাচ্ছি মজা।
প্লিজ প্লিজ ঠাকুরপো, তুমি যা চাও তাই হবে, প্লিজ পাখাটা অফ করো।
না না বৌদি, আমি আর পাখা অফ করছি না, আর আমিও তোমাকে আর বিশ্বাস করছি না।
আরে ঠাকুরপো, আমার দিব্যি বলছি, তুমি যা চাও তাই দেবো।
হে হে, তাহলে ঠিক আছে। না না না, ঝটপট শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।